একটা অদ্ভুত সময়ের ওপর দিয়ে যাচ্ছি জানেন, কেউ কাউকে কিচ্ছুটি জানতে দিচ্ছে না। সবথেকে হাসির পোস্ট করছে যে সারাদিন, সেই মানুষটার ঘর ভেঙে তছনছ হয়ে গেছে। আর একজনের সাথে সেদিন কথা হচ্ছিল, দাদু মারা গিয়েছেন কয়েক মাস হলো, দিদাও চলে গেলেন। আমি মানুষটাকে রোজ দেখি মজার পোস্ট করছে, সবাইকে হাসাচ্ছে। আমায় সেদিন বললেন, আমার নিজের আর কেউ রইল না জানেন। অবাক হইনি, একটুও না। ইদানিং হারিয়ে যাওয়াতেই অভ্যস্ত হচ্ছি। সব বড়রা একটাই প্রশ্ন করে, এত কিসের স্ট্রেস তোদের? সিরিয়াসলি শুনবেন? বন্ধুর বাবা মায়ের কিছু হয়েছে শুনলে অজানা ভয় গলা টিপে ধরে। বাবা মায়ের গা ঘেঁষে বসি কিছুক্ষণ। সকাল থেকে রাত অবধি চূড়ান্ত খাটনির পরেও যে ছেলেটা বা মেয়েটা বসের কাছে অপমানিত হয়, আপনি তার মুখ দেখে কিচ্ছুটি টের পাবেন না। পাবেন না নয়, আপনাকে টের পেতে দেওয়া হবে না। হরমোনাল ইমব্যালেন্স, পিসিওডি প্রত্যেকটা মেয়ের সমস্যা। এক একদিন এমন হয় কাউকে সহ্য হয় না, কোনো সামান্য শব্দে অসহ্যকর লাগে। তবুও হাসি মুখে স্কুল করি, আদরে ভরিয়ে রাখি বাচ্চাদের। কখন আনমনে চোখ ভিজে জল গালিয়ে শুকিয়ে যায় খেয়াল থাকে না। কাকে বলবো? উল্টো দিকের মানুষ তার এক পাহাড় সমস্যা শোনাবে। ডাক্তার দেখিয়ে ফেরার পথে একটা কথায় কানে বাজছিল, তোমার কিসের এত স্ট্রেস? উত্তর দিতে পারিনি। শুনবেন, এই গোটা একটা জেনারেশন কথা চেপে বুড়ো হতে চলল, পালিয়ে বাঁচতে চায়, পালাতেও পারছে না। একটু বন্ধু হবেন একে অপরের, কথা শোনার বন্ধু। কোনো কারণ ছাড়াই জিজ্ঞেস করবেন, মন খারাপ? একদিন বলেই দেখুন না, একদিন শুনে দেখুন। এত যে মানুষ, তেমন মানুষ কোথায়?